আপনি মা হতে যাচ্ছেন। মমিন খানের মুখে এমন কথা শুনে চমকে ওঠে প্রিয়া। পাশে থাকা প্রিয়ার শাশুড়ি ইমা বেগম হুঙ্কার ছেড়ে বলে উঠল, তা কি করে সম্ভব? তাদের মুখের এমন এক্সপ্রেশন দেখে মমিন খান ভ্যাবাচাকা খেয়ে বলল, জি, আপনাদের জন্য শুভকামনা রইল, আপনারা এখন আসতে পারেন। ডাক্তারের কথা শেষ হতে না হতেই ইমা বেগম কিছু একটা বলতে যাবে, ঠিক এমন সময় প্রিয়া ইমা বেগমকে থামিয়ে দিয়ে বলল, চলুন মা, বাহিরে গিয়ে কথা বলি। ইমা বেগম হুঙ্কার ছেড়ে বলল, বাহিরে গিয়ে কি বলবো? আমার ছেলে আজ 3 বছর ধরে বিদেশে থাকে, আর এখন ডক্টর বলছে তুমি প্রেগনেন্ট, তা কি করে সম্ভব? ইমা বেগমের মুখে এমন কথা শুনে ডাক্তার মমিন খান হতভম্ব হয়ে বলল, কি বলছেন এসব? আমার ক্যারিয়ারে কখন আমি কোনো ভুল রিপোর্ট পড়িনি। ডাক্তার মমিন খান লক্ষ্য করল প্রিয়া প্রেগনেন্টের খবর শুনে কেমন যেন ভীত হয়ে আছে, কিন্তু তার মনে কোনো সংকোচতা নেই। অথচ ইমা বেগমের ভাষায় তার স্বামী 3 বছর ধরে দেশে নেই, তাহলে সে প্রেগনেন্ট কি করে হলো? রিপোর্ট তো ভুল করার কথা না। মমিন খান কিছু একটা বলতে যাবে এমন সময় ইমা বেগম বলল, বৌমা চলো বাসায় চলো, যা করার তা তো করেছো, বাকিটা বাসায় গিয়ে কথা বলে শেষ করব বলে প্রিয়ার হাত ধরে টানতে টানতে রুম থেকে বেরিয়ে যায় ইমা বেগম। ইমা বেগম প্রিয়ার চুলের মুঠি ধরে বলল, বল তুই কার সাথে খারাপ কাজ করেছিস? তোর পেটে এই সন্তান আসলো কোথা থেকে? প্রিয়া কাঁদো কাঁদো গলায় বলল, মা আমি কোনো খারাপ কাজ করিনি। তুই যদি কোনো খারাপ কাজ না করিস তাহলে তোর পেটে বাচ্চা কি এমনি এমনি চলে এসেছে? সত্যি করে বল কার সাথে শুয়েছিস? ইমা বেগমের মুখে এমন কথা শুনে প্রিয়া মনে মনে ভাবতে লাগলো, ছি ছি ছি, একজন নারী হয়ে এমন কথা কি করে বলতে পারে মা, যে আমি আমার শাশুড়ি মায়ের কথা ছাড়া একটা পা পর্যন্ত ফেলি না, সেই মা আমার চরিত্র নিয়ে নোংরা ভাষায় কথা বলছে। প্রিয়াকে চুপ থাকতে দেখে ইমা বেগম বলল, কি হলো কলঙ্কিনী দুশ্চরিত্রা, চুপ করে আছিস কেন বল এই বাচ্চার বাবাকে? প্রিয়া কাদো কাদো গলায় বলল, মা আপনি আমাকে বিশ্বাস করুন, আপনি যা বলছেন যা ভাবছেন তা কিছুই হয়নি। তা যদি কিছু না হয় তাহলে ডাক্তার যে বলল তোর পেটে বাচ্চা, সেই বাচ্চা আসলো কি করে বল? মা আমার মনে হয় ডাক্তারের কোথাও ভুল হচ্ছে। চুপ কর হারামজাদি, ডাক্তার লেখাপড়া না করে ডাক্তারি পাশ করে ডাক্তার হয়েছে তোর মনে হয়? দাঁড়া, আজ এর একটা বিহিত করেই ছাড়বো। তোর মতো পাপী কলঙ্কিনী এই বাড়িতে থাকার কোনো অধিকার নেই। আমি এই মুহূর্তে আমার ছেলেকে ফোন করে সবকিছু জানাচ্ছি, তারপর আমার ছেলে যে সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্তই হবে চূড়ান্ত সিদ্ধান্ত বলে ইমা বেগম রুম থেকে বেরিয়ে যায়। আর প্রিয়া মেঝেতে বসে কান্নায় ভেঙে পড়ে। ইমা বেগম ফোনে কথা বলছে তার ছেলে বাবুর সাথে। ইমা বেগমের মুখে বাবু এসব শুনে চমকে উঠে বাবু বলল, মা তা কি করে সম্ভব? আমি আজ 3 বছর ধরে দেশের বাহিরে। ইমা বেগম বলল, তা কি আমি বলতে পারবো? যে এই আকাম ঘটিয়েছে সেই বলতে পারবে। ইমা বেগমের মুখে এমন কথা শুনে বাবু কাঁদো কাঁদো গলায় বলল, মা প্রিয়াকে আমি এতটা বিশ্বাস করে তোমার কাছে রেখে এসেছি, তোমাদের সুখের জন্য আমি দিন রাত পরিশ্রম করে যাচ্ছি বিদেশের মাটিতে, আর সে কিনা আমার সাথে এত বড় বিশ্বাসঘাতকতা করলো। ইমা বেগম বলল, বাবা এই মেয়ে এত বড় পাপ নিয়ে যদি আমাদের বাসায় থাকে তাহলে আমাদের বাসার অমঙ্গল হবে। আমি প্রিয়াকে তার বাপের বাড়ি পাঠিয়ে দিচ্ছি, তারপর তুই কি করবি সেটা তোর ইচ্ছা। আমি এই বউ নিয়ে একই ছাদের নিচে আর থাকতে পারবো না। ইমা বেগমের কথা শুনে বাবু চোখের জল মুছে বলল, মা আমি 3-4 দিনের মধ্যে দেশে আসছি। কি হবে বিদেশে পড়ে থেকে লাখ লাখ টাকা ইনকাম করে আমার কষ্টের টাকা খেয়ে আমার সাথে বিশ্বাসঘাতকতা করলো আমার প্রিয় মানুষটা। আমি আসছি মা বলে ফোন কেটে দেয় বাবু। প্রিয়া তার বেডরুমে বসে কান্না করছে আর বারবার বাবার বাবুকে কল দিচ্ছে, কিন্তু বাবু প্রিয়ার কল রিসিভ না করে বারবার কেটে দিচ্ছে। প্রিয়া কয়েকবার কল দেওয়ার পর বাবু ফোন রিসিভ না করায় প্রিয়া রাগে দিশেহারা হয়ে ফোনটি ছুঁড়ে মারে মেঝেতে। ওয়ালের সাথে বাড়ি খেয়ে ফোনটি ভেঙে চুরমার হয়ে যায়। প্রিয়া কান্না করছে আর ভাবছে যে বাবু 2-3 বার করে প্রিয়ার সাথে কথা বলতো, সেই বাবু আজ দুদিন হয়ে গেল প্রিয়ার সাথে একটা মিনিটের জন্য কথা বলছে না। প্রিয়া কি করে তার মনের কথাগুলো বাবুকে খুলে বলবে সে কিছুই বুঝতে পারছে না। অনবরত খাটের উপর বসে প্রিয়া কান্না করেই যাচ্ছে। মমিন খান তার চেম্বারে বসে প্রিয়ার নাম্বারে বারবার কল দিচ্ছে। প্রিয়ার নাম্বার বন্ধ থাকায় মমিন খানের কল প্রিয়ার নাম্বারে ঢুকছে না। প্রিয়ার নাম্বারে ফোন না ঢোকায় মমিন খান তার কম্পাউন্ডার ডাকতে লাগলো। মমিন খানের ডাক শুনে ফাহিম চেম্বারের ভেতরে এসে বলল, জি স্যার বলুন, কেন ডেকেছেন? গত 3 দিন আগে যে দুজন মহিলা এসে দেখা করে গেছিল ওনার সম্পূর্ণ ফাইলগুলো আমার লাগবে। স্যার, কত মহিলাই তো আসে, বেসিক্যালি স্পেসিফিক রোগীর সিরিয়াল নাম্বার না জানলে তার ফাইল খুঁজে বের করা তো মহা মুশকিলের ব্যাপার স্যার। ফাহিমের কথা শুনে মমিন খান একটু উত্তেজিত হয়ে বলল, প্রয়োজনে গত 3 দিন আগে যত ফাইল আছে সব ফাইল চেক করতে হবে। আমার কাছে পেশেন্টের নাম্বার আছে, আমি তোমার হোয়াটসঅ্যাপে নাম্বারটি পাঠিয়ে দিচ্ছি। এই নাম্বারটির সাথে যে ফাইলটি মিল পাবে সেই ফাইলের সব ডকুমেন্ট আমাকে এনে দিতে হবে। ফাহিম মমিন খানের কথা শুনে ঠিক আছে বলে চেম্বার থেকে বেরিয়ে গেল। আর মমিন খান ঠায় বসে আবারও প্রিয়ার নাম্বারে কল করতে লাগলো। ড্রয়িং রুমে বসে আছে প্রিয়ার ভাই অপু, ইমা বেগম, বাবু আর প্রিয়া। ইমা বেগমের মুখে সব কথা শুনে প্রিয়ার ভাই অপু মাথা নিচু করে বসে আছে। এমন সময় বাবু বলল, ভাই আপনি তো সবকিছুই শুনলেন, এবার আপনি বলুন, আমার জায়গায় আপনি হলে আপনি কি করতেন? এমন সময় প্রিয়া বলল, প্লিজ বাবু তুমি আমাকে বিশ্বাস করো, মা আর ডাক্তার যা বলেছেন তা সম্পূর্ণ মিথ্যা। আমার পেটে ব্যথার জন্য ডাক্তার দেখিয়েছি, কিন্তু রিপোর্ট এরকম কি করে হলো আমি বুঝতে পারছি না। ইমা বেগম বলল, বন্ধ করো বৌমা তোমার সব ফালতু কথা। বিষয়টা যখন জানাজানি হবে তখন আশেপাশের মানুষেরা কি বলবে তার দিকে কি তোমার কোনো খেয়াল আছে? এই বাড়ির মান ইজ্জত বলতে তুমি কিছুই অবশিষ্ট রাখলে না। এমন সময় প্রিয়ার ভাই অপু বলল, বাবু আমি বুঝতে পেরেছি তোমাদের মনের অবস্থাটা, যেহেতু আমার বোন অন্যায় করেছে তার সব অন্যায় আমি মাথা পেতে নিলাম। ভাই হয়ে বোনকে তো আর ফেলে দিতে পারবো না। আমার বোনের এরকম ব্যবহারের জন্য আমি তোমাদের পরিবারের কাছে ক্ষমা চাচ্ছি। আশা করি তোমরা আমাকে ক্ষমা করে দিবে। আমি আমার বোনকে আমার সাথে করে নিয়ে যাচ্ছি, এ নিয়ে তোমরা আর কোনো টেনশন করবে না। অপুর মুখে এমন কথা শুনে প্রিয়ার দু চোখ বেয়ে জল গড়িয়ে পড়তে লাগলো। প্রিয়া হাউমাউ করে কান্না করতে লাগলো। অপু প্রিয়ার মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল, যা তোর কাপড় চোপড় গুছিয়ে নে, যা হবার তা তো হয়েই গেছে। বড় ভাই অপুর মুখে এমন কথা শুনে প্রিয়ার কোনো কথা না বলে কান্না করতে করতে বেডরুমের দিকে ব্যাগ গোছানোর জন্য চলে যায়। প্রিয়া তার রুমে গিয়ে তার সকল কাপড় চোপড় গুছিয়ে একটা ব্যাগে ভরে রুম থেকে বেরিয়ে আসে। প্রিয়া ড্রয়িং রুমে প্রবেশ করে চোখ মুছতে মুছতে বলল, ভাইয়া চলো আমি রেডি। প্রিয়ার কথা শুনে অপু সোফা থেকে উঠে দাঁড়াতেই কলিং বেল বেজে উঠল। কলিং বেলের শব্দ শুনে ইমা বেগম দরজা খুলে দেওয়ার জন্য মেইন দরজার দিকে চলে যান। ইমা বেগম দরজা খুলে দিতেই রুমে প্রবেশ করলো ডাক্তার মমিন খান। ডাক্তার মমিন খান রুমে প্রবেশ করে মমিন খানের হাতে থাকা ফাইলটি ইমা বেগমের হাতে দিয়ে বলল, আমি কি মিসেস প্রিয়ার সাথে একটু দেখা করতে পারি? ইমা বেগম বলল, হ্যাঁ অবশ্যই, চলুন।
বলে ডাক্তার মমিন খানকে ড্রয়িং রুমের দিকে নিয়ে যান। ডাক্তার মমিন খান ড্রয়িং রুমে প্রবেশ করে বলল, Mrs Priya, I am extremely sorry, সেদিন আমি আপনাকে ভুল ইনফরমেশন দেওয়ার জন্য। মমিন খানের মুখে এমন কথা শুনে প্রিয়া চমকে উঠে বলল, ভুল ইনফরমেশন মানে কি স্যার? সেদিন আমি আপনাকে যে ফাইলটি দিয়েছিলাম সেই ফাইলটি আসলে আপনার ফাইল ছিল না। আমার কম্পাউন্ডার ফাহিমের ভুলের কারণে আমি আপনাকে ভুল ইনফরমেশন দিয়েছি। আসলে আপনি প্রেগনেন্ট নন, এই ফাইলটি অন্যজনের। আপনার ফাইলটি ইতিমধ্যে আমি ওনার হাতে দিয়েছি। আপনার তেমন কোনো সমস্যা হয়নি। ঠিক সময়ে খাওয়া দাওয়া না করার কারণে পেটে অতিরিক্ত গ্যাস জমায় আপনার পেটে ব্যথার সমস্যাটা হয়েছে। কিছুটা গ্যাস থেকে অ্যাসিড হয়ে যাওয়ায় আপনার পেটে ব্যথা হয়। মমিন খানের মুখে এমন কথা শুনে প্রিয়া মনে মনে বলল, আলহামদুলিল্লাহ বলে আল্লাহকে ধন্যবাদ দিতে লাগলো। প্রিয়া ইমা বেগমকে বলল, মা, আমি বলেছিলাম আমি কোনো পাপ করিনি, কিন্তু আপনি আমাকে বিশ্বাস করলেন না। মা, আমি যখন আমার নিজের মাকে ছেড়ে আপনার কাছে এসেছিলাম তখন মনে মনে আমি আপনাকে আমার মায়ের স্থানে বসিয়েছিলাম। ভাবতাম এক মাকে ছেড়ে এসেছি অন্য মায়ের বুকে, অথচ আপনি মা হিসাবে আপনার এই মেয়েকে বিশ্বাস করতে পারলেন না। প্রিয়া চোখের জল মুছতে মুছতে বাবুকে বলল, বাবু, সবাইকে ছেড়ে আমি যখন তোমার হাত ধরেছিলাম তখন আমার সমস্ত বিশ্বাস জুড়ে তুমি ছিলে, অথচ তুমি আমাকে বিশ্বাস করতে পারলে না। একবার আমার ভাইয়ের দিকে চেয়ে দেখো, নিজের বোনের নামে এত বড় বদনাম শোনার পরও গর্ব করে নিজের বোনকে নিয়ে যাচ্ছে। আমাকে ফেলে দেয়নি আমার ভাই, অথচ তুমি চোখ বন্ধ করে মায়ের কথা বিশ্বাস করে আমাকে ছুঁড়ে ফেলে দিলে। বাবু, যেখানে আমার প্রতি কারোর কোনো বিশ্বাস নেই সেখানে আমার জন্য থাকাটা নিরাপদ নয় বলে অপুকে নিয়ে রুম থেকে বেরিয়ে যায় প্রিয়া। ইমা বেগম কি করবে কিছু বুঝতে না পেরে বাবুকে বলতে লাগলো, বাবু, বৌমাকে ফেরা, এভাবে যেতে দিস না। ইমা বেগমের কথা শুনে বাবু এক দৌড়ে রুম থেকে বেরিয়ে যায় প্রিয়াকে ফিরিয়ে আনার জন্য। সম্মানিত ভিউয়ার্স, আমাদের গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের পাশেই থাকুন।